বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের গাজার মুসলমানদেরকে রাত্র আসে তো আয় আল্লাহ কুনা করসি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করসি বটে কিন্তু উম্মত তো তো তোমার উম্মত তো তোমার হাবিবে আর আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়ায় আল্লাহ আপনি মারেন আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে গড়ে পিটাই তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি দিলা কেন আমাদেরকে আর বিজাতির হাতে মার খাওয়াই না। আল্লাহ আপনি পিটান তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বন্ধা আল্লাহ আবাবিলকে কি কাজে লাগাবেন মশাকে কি কাজে লাগাবেন আপনার সৈন্যকে কি কাজে লাগাবেন আল্লাহ সাহাবা দেখি নাই নবী দেখি নাই সাহাবা দেখি নাই তাবে দেখি নাই তাবে তাবে দেখি নাই আইম্মায় মুস্তাহিদিন দেখি নাই কোন সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম এতটুক তো দেখায় দাও মালিক যে তুমি ময়দানে চলে আসছো আমাদেরকে কুদরত দেখ তোমার চুদ্র দেখায় দাও না হয় কোনো বিজাতি এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায়